এই যে ভিডিওটা
আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেকা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। আমার দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারো নেই। আর আমার দেশের মাটি ব্যবহার করে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, কাউকে অ্যাটাক করবে বা এই ধরনের কাজ আমরা হতে দেবো।
আমি যখন ধরি ভালো করেই ধরি, এটা তো ভালো করেই জানেন। কে কি, কার ভাই, কার চাচা, কার কে, ওটা কিন্তু দেখি না, এটা একটু মাথায় রেখেন।
লাফ দিয়ে পড়ে স্টেজে। আর যদি কয় তোরা আমারে করলি কি রে, আর ঘুরে কয় আমারে বানাইলি কি রে, মানুষ যে কি পরিমাণে হাসতেছে, হাসতে হাসতে মানুষ পাগল হয়ে গেছে। এইবার নাইমা তোমার দ্বার খুব খুশি, কয় দারুণ পাট দিছা আজকে আমারে, ইমন পাট দিছা। কয় দেখছেন এত তালি আর হাসি এই বইয়ের মধ্যে আর কোন কারো পাটে আছে না? কয় না, আর কারো পাটে নাই। তো ওই যে কুলুবাইয়ের অবস্থা তাই হইব। হ্যাঁ, ইমন অবস্থা করতেছে 7 তারিখের পরে ও হইলো সিঙ্গারের এ মাথা তামা আর এক মাথায় যাই পড়বো, আর কইব আমারে বানাইলি কি রে, তারপরে কইব আমারে করলি কি রে। এই হলো অবস্থা হইব। আপনারা চিন্তা করেন না, ভোট মানুষ নৌকাই দিব, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হইব, তাই না? এইটার কোনো বিকল্প নাই, সারা দেশে রব উঠে গেছে।
তারপর আবার স্যাংশন আসে, ভিসা স্যাংশন ইত্যাদি ইত্যাদি। আমার স্পষ্ট কথা, এই মাটি আমাদের, আমরা দেশ স্বাধীন করেছি জাতির পিতার নেতৃত্বে। এই সমস্ত ভয় দেখিয়ে লাভ নেই, বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে। তবে বাংলাদেশ তো 6 ঋতুর দেশ, 6 ঋতুর দেশে আমরা তো দেখি কখনো বর্ষা, কখনো ঝড়, কখনো জলোচ্ছ্বাস, কখনো রৌদ্রোজ্জ্বল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেখে আমাদের অভিজ্ঞতা আছে। তাই আজকে যারা আন্দোলনের নামে রোজই ক্ষমতা থেকে আমাদের ফেলে দিচ্ছে, আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখানে উপস্থিত সকলকে আমি বলবো, সেটা আমি কবির ভাষায় বলবো, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। মেঘের ঘনঘটা আমরা দেখি, আবার তারপর তো সূর্য ওঠে। কাজে ওই ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ভয়কে জয় করে।